Hi viewers, Bina's Kitchen ক্রিয়েশনসে আপনাদের স্বাগতম। আজ ভাবছি একটা নতুন ধরনের চপ বানাবো। এর আগে এই ধরনের চপ কেউ খেয়েছে কিনা আমার জানা নেই। আর এই লাউয়ের চপ প্রথম খেতেই আমার কাছে তো দারুণ লেগেছে। আর লাউ দিয়ে যে এত মজার চপ হয় আমি না খেলে বুঝতেই পারতাম না। চলুন লাউয়ের চপ বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে লাউ। আর লাউটা আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিব। এখন দেখুন লাউগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর পরিমাণ মতো অল্প লবণ, হলুদের গুঁড়া ও একটু চিনি দিয়ে হালকাভাবে মেখে নিব। এতে লাউয়ের মধ্যে লবণ মিষ্টি ভালোভাবে ঢুকবে। এখন চপ ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নিব। এতে রয়েছে আধা কাপ পরিমাণ বেসন, আধা কাপ পরিমাণ চালের গুঁড়া আর স্বাদ মতো হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়া ও চিনি সব একসাথে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। আর ব্যাটারটা মিডিয়াম ঘন হবে, তবে লক্ষ্য রাখবো ব্যাটারের মধ্যে যেন কোনো দলা না থাকে। আর মশলা আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন, আর চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন।
এখন চপ ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা ব্যাটারের মধ্যে লাউগুলো ডুবিয়ে কড়াইতে দিয়ে দিব আর এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিব। আর এইভাবেই সবগুলো ভেজে নিব। এখন সব লাউগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর প্লেটে তুলে নিব। আর এইভাবে লাউয়ের চপ ভেজে আমরা চাইলে বিকালের নাস্তা বা ভাতের সাথেও খেতে পারি, খেতে ভীষণ ভালো লাগে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার লাউয়ের চপ। এইভাবে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।